বর্ষার শুরুর দিন থেকেই পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার এক নম্বর ব্লকের মাহালিতোড়া প্রাথমিক বিদ্যালয় পড়েছে সংকটের মুখে। এই বৃষ্টির জেরে বিদ্যালয় চত্বরে এক হাঁটু জল জমে আছে, মাঝে মধ্যে ক্লাসরুম, তাছাড়াও রান্নাঘরে জল ঢুকে পড়ছে। এর জন্য বিপদে পড়েছে বা সমস্যার সম্মুখীন হচ্ছে পড়ুয়ারা। অনেকবার উচ্চপদস্থ কর্তৃপক্ষের কাছে এই বিষয়টি নিয়ে জানালেও ঠিকমতো জল নিকাশি ব্যবস্থা না থাকলেও আজ পর্যন্ত এই সমস্যার কোনো সুরাহা মেলেনি।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন Indigo the boutique, Ena advertising, city light digital production, D G legal India.
দেখুন, মানে প্রবল বৃষ্টির কারণে বিভিন্ন জায়গাতে পুরুলিয়া জেলার আমরা দেখতে পাচ্ছি এদিক ওদিক এরকম ঘটনা ঘটছে। আপনারা প্রত্যেকে জানেন যে পুরুলিয়া জেলাতে এইভাবে যে বৃষ্টি হচ্ছে সেটা আমার বিগত প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর হয়নি, যার জন্য কিছু কিছু সমস্যা হচ্ছে। আমরা প্রশাসনের তরফ থেকে আমরা দেখছি, সমস্যাগুলো সমাধান করছি। আমার প্রশাসনের দায়িত্বে যারা ব্লকে আছেন তারাও দেখছেন বিষয়গুলো এবং তারাও যথাযোগ্য সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করছেন। বিষয়টা আমি দেখছি এবং ব্লক প্রশাসনের সাথে কথা বলে খুব তাড়াতাড়ি যেটা সমস্যাটা সমাধান করার চেষ্টা করছি।
বৃষ্টি হয় তখন আহ, কি অসুবিধা হয় আপনাদের?
অসুবিধা মানে হচ্ছে ইয়ে স্কুলের মধ্যে জল জমে যাচ্ছে, বাচ্চারা স্কুলে আসা যাওয়া করতে ভীষণ অসুবিধা হচ্ছে। তারপরে স্লিপ করছে, বাচ্চারা পড়ে যাচ্ছে।
বিষয়টি জানিয়েছিলেন কাউকে?
হ্যাঁ, বিষয় বিষয়টা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। উনি বলেছেন যে আমি যত শীঘ্রই ব্যবস্থা নিচ্ছি।
এই যে অবস্থা, এই অবস্থাতে পঠন পাঠন কিভাবে?
পঠন পঠন পাঠন এভাবেই হচ্ছে আমাদের।
ওই জল জমে যায়, সাপ টাপ বাইরাই, ছেলা ছেলে আসতে খুঁজে নাই।
আসতে বলতে তো আহ, কতটা জল জমে?
না, জল দেখতে জমে এক হাঁটুর উপর।
তো শিক্ষক শিক্ষিকারা কি বলেন?
কি এখন বলা হয়নি।
পড়াশোনা চলে ঠিকঠাক?
পড়াশোনা কি করে চলবে, জল জমে যাচ্ছে।
তো ছেলেমেয়েরা আসতে চাইছে
না।
কি চাইছেন আপনারা?
ও ভালো করছে, যেমন ছেলা চুলো আসে যায় হয়, যেমন পড়ে হই নাই, স্লিপ খাই নাই, সাপ টাপ ঢুকে নাই।
এটাই চাইছেন?
হুম।
কি নাম আপনার?
আমার আমার নাম ইচ্ছা।
হ্যাঁ, নিচা নিচা মাহাতো।
ইচ্ছা। ইচ্ছা মাহাতো।
বলুন, কিরকম অসুবিধার সম্মুখীন হয় যখন বৃষ্টি হয়?
আপনারা এখন যে স্কুলে আছেন এটা মাহালিতোড়া প্রাথমিক বিদ্যালয়, এটা সদর ওয়ান রুরাল ওয়ান সার্কেলের মধ্যে পড়ে। আহ বৃষ্টি পড়লে আমাদের স্কুলটা পুরোপুরি জলমগ্ন হয়ে যায়, বাচ্চাদের আসার অসুবিধা একটা হয়। তবুও আমরা স্কুলের পঠন পাঠন যেটা সেটা স্বাভাবিকভাবেই রেখেছি। আমাদের যতদূর সম্ভব আমরা চেষ্টা করছি। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ব্যাপারটা জানিয়েছি, তারা আশ্বাস দিয়েছেন যে শীঘ্রই তারা কিছু না কিছু ব্যবস্থা।
আপনার খবর আপনার ভাষায়।